Argentina star boy Paulo Dybala আবারও আলোচনায়। তাকে কিনতে চায় অ্যাঞ্জেল Di মারিয়ার ক্লাব Benfica. দিবালাও নিজেও নাকি আগ্রহী, ট্রান্সফার মার্কেটে শোনা যাচ্ছে এমন গুঞ্জন। আর্জেন্টাইন ফরওয়ার্ড পাওলো Dybala এমন একজন খেলোয়াড় যিনি একই দলে মেসি এবং রোনালদোর সাথে খেলেছেন। দুজনের সাথেই ভাগ করেছেন ড্রেসিং রুম। মেসির সাথে জিতেছেন বিশ্বকাপ, রোনালদোর সাথে জিতেছেন লিগ শিরোপা। নিজের ক্যারিয়ারের শুরু থেকেই ইটালিয়ান লিগে ছিলেন Dybala, তবে এবার নিতে যাচ্ছেন ভিন্ন চ্যালেঞ্জ। গুঞ্জন সত্যি হলে আগামী সিজনে Dybala খেলবেন বেনফিকার হয়ে। এর ফলে আগামী সিজনে তাকে চ্যাম্পিয়ন্স লিগেও খেলতে দেখা যেতে পারে। ফুটবল সমর্থকদের জন্য সেটা হবে দারুণ এক ব্যাপার। প্রায় এক যুগ আগে ইটালিতে পাড়ি জমিয়েছিলেন আর্জেন্টিনার রত্ন পাওলো Dybala. সেই থেকে সিরি এ এবং বি মিলিয়ে ইটালির শীর্ষ পর্যায়ে খেলেছেন 338টি ম্যাচ। তাতে সরাসরি অবদান রেখেছেন 199টি গোলে। এর মাঝে গোল পেয়েছেন 129টি, সাথে অ্যাসিস্ট আছে আরও 70টি। জুভেন্টাসের হয়ে এক ডজন শিরোপা জিতেছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। ক্লাবটির ইতিহাসের সেরা 10 জন গোল স্কোরারের তালিকায় জায়গা পেয়েছেন তিনি। তবে 2022 সালে শেষ হয় Dybala জুভেন্টাস অধ্যায়। এরপর তিনি যোগ দিয়েছেন এএসকে রোমা ক্লাবে। এখানেও 113 ম্যাচে 64 গোলে অবদান রেখেছেন। তবে মাঝারি সারির এই ক্লাবের ট্রফি জেতা হয়নি। এবার নতুন সিজনের আগে শোনা যাচ্ছে দল বদলের গুঞ্জন। পর্তুগিজ ক্লাব Benfica দিবালার প্রতি আগ্রহী। Dybala নিজেও নতুন চ্যালেঞ্জ নিতে চান। সব মিলিয়ে অ্যাঞ্জেল Di মারিয়ার ক্লাবে হতে পারে দিবালার নতুন ঠিকানা। 31 বছর বয়সী পাওলো Dybala আর্জেন্টিনার অন্যতম সেরা ফরওয়ার্ড, কিন্তু আর্জেন্টিনার হয়ে কখনও নিয়মিত ছিলেন না। কিন্তু মেসির পর তার জনপ্রিয়তাই সবচেয়ে বেশি। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা প্রায় 58 মিলিয়ন। পাওলো দিবালার জন্ম আর্জেন্টিনাতে হলেও বাবার দিক দিয়ে তিনি পোলিশ বংশোদ্ভূত। আবার তার নানি ছিলেন ইটালির নাগরিক। সেই অনুযায়ী মায়ের দিক দিয়ে ইটালিয়ান যোগসূত্র রয়েছে। পরবর্তীতে ইটালির নাগরিকত্ব নিয়েছেন Dybala. যদিও খেলার জন্য ইটালিকে পছন্দ করেননি, বরং আর্জেন্টিনাকেই বেছে নিয়েছিলেন। 2011 সালে দিবালার পেশাদার ক্যারিয়ার শুরু হয় ঘরোয়া একটি ক্লাবের হয়ে। প্রথম সিজনে 38 ম্যাচে করেছিলেন 17 গোল। এমন পারফরম্যান্সের পর ইউরোপের বিভিন্ন ক্লাবের নজরে পড়েন Dybala. 2012 সালে তিনি পাড়ি জমান ইটালিতে। এরপর থেকে এখন পর্যন্ত ইটালিতেই রয়েছেন। প্রথমে কয়েক সিজন খেলেছিলেন পালেরমোর হয়ে, এরপর জুভেন্টাসে খেলেছেন দীর্ঘদিন। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সাথে তার জুটি ছিল ইটালিয়ান লিগের অন্যতম সেরা জুটি। পরবর্তীতে জুভেন্টাস ছেড়ে বর্তমানে রোমার হয়ে খেলছেন পাওলো Dybala. জাতীয় দলের হয়ে তিনি প্রথম ডাক পেয়েছিলেন 2015 সালে। এরপরে দুই বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেয়েছিলেন, কিন্তু মাঠের খেলায় খুব একটা সুযোগ পাননি। সেজন্য 9 বছর পরে দিবালার ম্যাচ সংখ্যা মাত্র 38। এর মাঝে বেশিরভাগ ম্যাচেই তিনি ছিলেন বদলি খেলোয়াড়। আর্জেন্টাইন তারকা ফুটবলার হওয়ার পিছনে রয়েছেন তার বাবা। ছোটবেলা থেকেই ছেলেকে ফুটবলার বানাতে চেয়েছিলেন। সেজন্য প্রতিদিন 150 কিলোমিটার দূরের ক্লাবে নিয়ে গিয়েছেন, কিন্তু ছেলের ফুটবলার হয়ে ওঠা তিনি দেখতে পারেননি। 2014 সালে তিনি মারা গিয়েছিলেন। এর এক বছর পরেই জাতীয় দলের সুযোগ পান পাওলো Dybala. তবে বাবার স্বপ্নের কথা মনে রেখেছেন Dybala. এখনও প্রতিটা গোলের পর হাত উঁচিয়ে বাবাকে স্মরণ করেন তিনি।